হজরত আবদুল্লাহ ইবনু যায়দ ইবনু ’আসিম রাদিয়াল্লাহু তাআলা আনহু কে জিজ্ঞেস করা হল, রসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কীভাবে ওজু করতেন? এ কথা শুনে তিনি ওজুর জন্য পানি আনালেন, তারপর দুই হাতের উপর তা ঢাললেন এবং দুই হাত কবজি পর্যন্ত দুবার ধুয়ে নিলেন। এরপর তিনবার করে কুলি করলেন ও নাকে পানি দিলেন। তারপর তিনবার মুখ ধুলেন। তারপর হাত কনুই পর্যন্ত দুবার করে ধুলেন। এরপর দুই হাত দিয়ে মাথা মাসাহ করলেন। মাসাহ এভাবে করলেন, দুই হাতকে মাথার সম্মুখভাগ হতে পেছনের দিকে নিয়ে আবার পেছন হতে সম্মুখভাগে নিয়ে এলেন। তারপর আবার উল্টো দিকে যেখান থেকে শুরু করেছিলেন সেখানে দুই হাত নিয়ে এলেন। অতঃপর দুই পা ধুলেন। নাসাই 97, মিশকাতুল মাসাবিহ 393। হাদিসের মান সহিহ।